ঘুর্ণিঝড় রেমালে দেখছেন নি অবস্থাটা করছে কি বেনা হুতা তুনুটি দুয়ারটা খুলি উড়ানের দিকে নজর করে দেয় তো আমি পুরো টাসকি খাই গেছি, সব পুরো তছনছ করিয়ে এলাইছে। কিছু কিছু মানুষ দাঁড়ে এতটা ভালোবাসে, এই বাইরে না দেখলে হারামো বিশ্বাস করলাম না। লাকসামের তুনে মেঘে তুফানে ভিজি ভিজি আর বাইরের মধ্যে চলিয়েছে। আর তুন এরকম খারাপ লাগছে, হ্যাঁ তাকে দিকে নজর করি হরে বলাই আনি ঘরের মধ্যে বইয়াছি, গামছা দিছি আর মাথাটা হুঁচি কদ্দুর কথাবার্তি কই অনাবার ভিজি ভিজি যাইতে গিয়ে আছে। আই যাইতাম গিয়েছি বিজরা বাজার, টুনিয়ারে কইতে আছে সাবধানে যাই। আমি বললাম আচ্ছা ঠিক আছে দোয়া করিস। মাথার মধ্যে ফলেটি নৌকা বান্ধি ডাঁসা ভাঙ্গা সাথী লই শাসা করে যাইতাম গিয়েছি। ব্যানে ভিডিও এডিট করছি, অন্য ভিডিও আপলোড দিতাম হারি নো, কারেন্ট না নেটওয়ার্ক না, কি একটা অশান্তির মধ্যে আছি। উম্মা মা ওরে ওরে নজর করিস না কি আলাম উত্তা কারবারে না, সাথী নে গিয়ে এক মুই আরে না গিয়ে এক মুই, দেখছেন নি কেরুম না বাতাস আরে হারে না উল্টে মুল্টে হালাই দেয়। এই মেঘে সুরা দিতে হয় জীবনে গতুন বারুলে এবং না শুধু আন্নে করলে বারুতে মাসি ভিডিও যদি না দেয় আনারা তো মনে মনে করবেন উমা হালকা ওয়াশ কি হারাই গেছে না, আজ যদি ভিডিও দেয় না। কত ঘূর্ণিঝড় দেখলাম, বিলকিস, নার্গিস, সেতারা, সকিনা, জেসমিন, হারিকেন, সিডর, কিন্তু কে রেমালের মতন সেত আই কোনোটারে দেয় না। জিয়ান দি যাইতে আছে সব ব্যালেন্ডার মিশিং এর মতন গুলিয়ে লাইতে আছে। ওইসান না ওইসান না রেমালে করতে আছে কি এরুমা বাতাস ছাড়তে আছে, খাড়া খাড়া গাছটিরে সব কাজ করে হুতো আলাইতে আছে, আর মাথার উপরে তুন ছাতি লই হত দিছে। ইয়ার হরে দিও আঙ্গ কুমিল্লার আশেপাশে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় না, আমরা আসি বেলায় আঙ্গল্লা ইয়ার হরে দিও দোয়া করিন, কিন্তু অন্য অন্য জায়গার মাঝে তো সব ডুবি গেছে। তাকে জানি কি অবস্থা আল্লাহ জানে। টিলুম টিলুম করে গাড়ির রাস্তার মধ্যে আইসি, হারামো গাড়ি ঘোড়া কিচ্ছু নাই। হর আইতে আইতে সিরুর বাজারের দিকে আইসি, আইতে সিরুর বাজারের এ মাথা তুন হে মাথা ব্যাগ বন্ধ। অশান্তির কথা আর কিতা কইতাম, ডাটাটা কত চালু করছে এর নেট আইসে, হরে যখন ভিডিওটা আপলোড দিতাম লইছি আবার নেটটা গেছে গিয়ে, এরম রাগ হইছে মনটা চায় মোবাইলটা আষাঢ়ি ভাঙ্গি এলাই। বাক্সারের দিকে তুই অটো এটা আইসি আরে কোন রকম লাফাই দফাই অটোটার মধ্যে উসি হোলা কয় ভাই কোনো যাবে না। কইলাম তুই আর খালি বিজরা বাজার নিয়ে ছাড়ি দিলে হইব। জি গেলাম গাড়ি এটা কি তুই নিজের না বাড়া চালাস? কয় ভাই বাড়া চালাই। আমি কইলাম তুই এই বাড়া গাড়ি লইতে বার হইছ, আল্লাহ না করক যে তুফান হইতে আছে, যদি একটা গাছের ঠাল টুল ভাঙে কিবা গাড়িটা যদি তোর উল্টায় হালাইতে বাতাসে। ছোট ভাইটা কইতে আছে কিতা করগুম কর না, হেটা কোনো আর বান তুফান মানেনি, হেড যতন আছে ততন তো খানা দেয় অনে লাগবো। ওরে রেমাল তোর আল্লাহ দোয়া এবার কতুর খেন তো যাচ্ছে বেটা, বিজরা বাজার যাওয়ানোর হরে তুই বাতাস জোরে ছাড়িস, এরম বাতাস দিছ তো অটো তো উল্টে হালাই দিতে আসত বেটা। আল্লাহ আল্লাহ করে বিজরা বাজার I auto তুই আমি বাজারের দিকে নজর করে তো ট্যাব খাই গেছি। হাঙ্গে বাজারে মানুষ হবে আসতে দশজন, হুরা বাজার সারা বাইর মতন দেয়া যাইতে আছে। জননী স্টুডিওর সামনে আইতে সজীব বেটা খাড়ু রয়েছে। কইলাম কি তারে তুই বান তুফানি দিয়ে বাজার আইসত কেন? আর ওটা মোবাইলের মধ্যে চার্জ নাই, তাড়াতাড়ি এসে মোবাইল চার্জও দিতাম। বহুত কষ্টের হরে ভিডিওটা আপলোড দি বিলাসী স্টুডিওর মধ্যে দীপক মামুর বাদাম খাইতে মাসি মেঘ বাদলের দিন বুট বাদাম খাইতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাই দিবেন। কিরিং করি আর ভালোবাসার বাইরে দিয়ে লাগছে ভিডিও কল দি গেলাম কি তো তুম করে কি রেমালে ধরে না? কয় ভাই তো চিনি মানে রেমালে এত পরিমাণ বাতাস দিতে আছে, হারে না আমকো পাহাড় সব উল্টে হালাই দেয়। আমি কইলাম যে সাবধানে থাকো, নতুন ঘর দুয়ার করছো এটির দিকে খেয়াল রাখো, মেয়ের দিকে খেয়াল রাখো, মা বাবার দিকে খেয়াল রাখো, আর গতন বাড়ানোর দরকার নাই, হরে দেখবে যে বাতাসে উড়ে লই যাবো কি এক মুখ দিকে। বাজারও দোয়ান ফাট ব্যাগ বন্ধ, কিটা খাইম চিন্তা করতাম আছি। হরে দুজনে চা দুই কাপ লই খাইতাম আছি, এমন সময় টুনিয়ে দিছে ফোন, কয় আইন সময় একটা সাথী আনকো বারে করে যাইতাম হারি না। কইলাম মার কাছে টিয়া আসেনি। এক দৌড়ে চলি এলাম জননী সাজঘর এন্ড শেরওয়ানি হাউসে। শ্রাবণ রে কইলাম ইরে টুনিতে কইছে একটা ছাতি লই যেতাম, অনারে কম দামের মধ্যে ভালো ব্র্যান্ডের একটা ছাতি দে। হ্যাঁ তো আল্লাহ রহমতে আরে গটক ছাতি একটা ধরা দিছে। আমি কইলাম দে হ্যাঁ এটাই ঠিক আছে, আর ফাঙ্কু ছাতি দরকার নাই যে উসলার লগে চুলাই বুলাই যাইবো। মায়ের দোয়া হোটেল হয় আনলাই টুনিলাই ঘরের ব্যাগ এলাই হানছে নাস্তা লই অনকা বাদ দিকে যাইতাম গেছি। তো এই ঘূর্ণিঝড়ে দি কেউ গত্তন বারোই না। ভিডিওটা দূর পর্যন্ত ব্যাকে বালা থাকবেন। আল্লাহ হাফেজ।